এবছর রানাঘাটে তরুণ সংঘ মাঠের গ্যালারিতে বিশাল বড় এক খাদ্য মেলার আয়োজন করা হয়েছে, যেটা 29 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ছিল। আমি লাস্টের দিনে এসেছিলাম। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। তো মেলায় এসে দেখি যে আমি আর মাছি ছাড়া কেউই নেই। দেখো চারপাশে পুরো ফাঁকা। দুপুর 12টা থেকে রাত 10টা পর্যন্ত খাদ্য মেলা খোলা ছিল। আমি এসেছিলাম প্রায় 3:30-এর দিকে, কিন্তু এসেও দেখি যে অর্ধেক দোকান এখনও বন্ধ। মানে আমার কপালটাই খারাপ। প্রতিবার আমি সব জায়গায় আগে আগে চলে যাই, আর যেয়ে দেখি অনেক কিছুই কমপ্লিট হয়নি যেহেতু ফার্স্ট দিন। তাই এবার ভাবলাম যে আমি লাস্ট দিনের দিনই যাব। বাট আমার সাথেই কেন এরকম হয় আমি বুঝতেই পারি না। এখানে এসে শুনলাম যে আজকে যেহেতু লাস্ট দিন, সেহেতু আজকে লেট থেকেই দোকানপাট খোলা হবে। যাই হোক, কি আর করার, যেগুলো খোলা রয়েছে সেগুলো থেকেই আমার কিছু না কিছু খেতে হবে এখন। এখানে অনেক ধরনের ফিশের আইটেম ছিল, fish kobiraji, fish cutlet, butter fish fry, গন্ধরাজ ফিশ কাকলেট, গন্ধরাজ পকোড়া, আরও অনেক কিছু। তো আমি কখনো ফিশ পকোড়া খাইনি, তাই ভাবলাম যে একটু ফিশ পকোড়াটা খেয়ে দেখি কেমন লাগে। আর যা দাম এখানকার, মাত্র 4টা পকোড়া নিয়েছে 100 টাকা। বেশিরভাগ এখানে ভেটকি মাছ আর চিংড়ি মাছই ব্যবহার করা হয়েছিল। তাছাড়া এখানে চিকেনেরও অনেক আইটেম ছিল, chicken pakora, chicken lollipop, chicken গন্ধরাজ momo, chicken momo. But chicken তো সবসময় খেয়েই থাকি, এই ফিশটা সব জায়গায় পাওয়া যায় না, তাই ভাবলাম যে একটু ফিশটাই খাই আজকে। দামটা একটু বেশি হলেও ফিশ পকোড়াটা অনেক টেস্টি ছিল খেতে, আর এর ভেতরে অনেক ফিশ দেওয়া ছিল, আমার অনেক ভালো লেগেছে। এরপরে আবার মাঠের ভেতরে চলে আসলাম। দেখো কেউই নেই, আমি একা ব্লগ করতে গেলে একদিক থেকে ভালোই হয় ফাঁকা থাকলে। তবে অনেক কিছুই খেতে পারলাম না। এখানে সুন্দর সুন্দর মিষ্টি তৈরি হচ্ছিল, মিষ্টিগুলো দেখে আমার খুব খেতে ইচ্ছা করছিল, কারণ কি এই মিষ্টিগুলো আমি আগে কখনো খাইনি। তবে এখনও রেডি হয়নি, তো কি আর করার। ইদানিং জানি না কেন আমার মিষ্টি খেতে এত ভালো লাগছে। যাই হোক, এরপরে আমি একটা দোকানে গেলাম, সেখানে পিঠা তৈরি হচ্ছিল, বাট পিঠা আমার অতটা পছন্দ না। এখানে আর একটা ভেটকি মাছের আর কি ফিশ ফ্রাইয়ের দোকান আছে। এরপরে দেখলাম একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান, ভাবলাম অন্য কিছু খেয়ে আসি, তারপরে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে। এরপরে একটা নতুন একটা দোকানে গেলাম, এখানে হান্ডিতে মানে হাঁড়ির ভেতরে চিকেন আর মটন রান্না করা হচ্ছে, একে হান্ডি চিকেন বা হান্ডি মটন বলে। আর ওইদিকে ওটা হলো আটা দিয়ে কী যেন একটা তৈরি করছিল, ওকে লিট্টি না কিছু একটা বলে, যাই হোক ওইটা দিয়েই আর কি এই চিকেনগুলো খেতে হয়। বাট এখনও রেডি হয়নি, সবে বসিয়েছে, রেডি হতে অনেক দেরি আছে। দেখো কি সুন্দর করে তৈরি করছে ওরা, সবে হাঁড়িগুলো বসাচ্ছে, তো বললো যে রেডি হতে এখনও 1 ঘন্টার মতন টাইম লাগবে। তাই ভাবলাম যে ঠিক আছে দেখি আর কি খাবারের দোকান এসেছে। প্রায় দোকানই বন্ধ, মানে কখন খুলবে, প্রায় 4টে বেজে গেছে, এখনও অর্ধেক দোকানই বন্ধ। পুরো মাঠটা জুড়ে অনেক ধরনের খাবারের দোকান। রাত্রে আসলে হয়তো বা এই খাবারের দোকানগুলো সবগুলোই খোলা থাকতো আর অনেক ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমার সন্ধ্যার আগেই বাড়ি ফিরতে হবে। এরপরে একটা আইসক্রিমের দোকান দেখলাম, এখানে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে কোল্ড কফি এগুলো পাওয়া যায়। আর কোল্ড কফি আমার খুব ফেভারেট, তাই একটা কোল্ড কফি অর্ডার করলাম। আমি হট কফি কিংবা গরম চা খেতে একদমই পারি না, আমার ঠোঁট পুড়ে যায় খেতে গেলে। তার জন্য আমি সবসময় কোল্ড কফি খাই উইথ আইসক্রিম, আমার খুব ভালো লাগে। তো দেখো ওরা কি সুন্দর করে বানাচ্ছে, কিন্তু এটা কি করেছে ওরা আইসক্রিম আর মানে কফি একসাথে মিক্স করে দিয়েছে। মানে দেখে আমার মনটা খারাপ হয়ে গেল, মানে এটা কি ধরনের কোল্ড কফি, এর থেকে তো আমি আরও সুন্দর করে বানাই। এই কোল্ড কফির দাম নিয়েছে 100 টাকা, মানে ভাবা যায় 10 টাকাও খরচ হয়নি এই কোল্ড কফিটা বানাতে। এর থেকে আমি আরও 20 টাকা দিয়ে 2 কাপ কোল্ড কফি বানাই, খুব সুন্দর। যেহেতু রোদ দিয়ে অনেকক্ষণ ঘুরু ঘুরু করে বেড়াচ্ছিলাম তার জন্য আমার ভালো লেগেছে। তাছাড়া কিন্তু সত্যি কথা মানে 100 টাকায় এই কোল্ড কফি চলে না। কোল্ড কফিটা শেষ করে আমি একটা পাশের দোকানে আসলাম, যেখানে চিকেন টিক্কা বা চিকেন তান্দুরি তৈরি করা হচ্ছে। কিন্তু এর দাম শুনে তো আমার মাথা ঘোরাচ্ছিল, মাত্র 8 পিস চিকেনের দাম 350 টাকা। মানে তোমরা ভাবতে পারছো, যেখানে 1 কেজি চিকেনের দাম হলো 120 টাকা করে, আর সেখানে 8 পিস মাত্র সেই চিকেনের দাম 350 টাকা। এর থেকে আমি বাড়ি 1 কেজি চিকেন কিনেই আমি বানিয়েই খাবো, কারণ কি আমি ভাই অত বড় লোক না, আর আমি এখনও ইনকামও করি না। অ্যাকচুয়ালি আমি এই মেলায় এসেছিলাম অক্টোপাস খাওয়ার জন্য। আমার অনেক বছর ধরে অক্টোপাস খাওয়ার খুব ইচ্ছা রয়েছে মনে, বাট আমি এই ইচ্ছাটা কোনোভাবেই পূরণ করতে পারছিলাম না, কারণ কি সি ফুড সব জায়গায় পাওয়া যায় না। আমি শুনেছিলাম যে এইখানে বলে অক্টোপাস পাওয়া যায়, আমি শুধুমাত্র সেই জন্যই এসেছিলাম, বাট এখানে এসে জানতে পারলাম যে অক্টোপাস এখনও আসেনি, একটু সন্ধ্যার পরে অক্টোপাসটা আসবে। মানে সত্যি আমার কপালটাই খারাপ, কি আর বলবো, মনটা এতটা খারাপ হয়ে গেল। এবার আমি মনের দুঃখে দীঘা কিংবা পুরী চলেই যাব, একা একাই চলে যাব, কেউ আমার সাথে যায় না কিছু না, একদম ভাল লাগে না। এরপরে দেখলাম যে এখানে চিকেন শার্মা পাওয়া যাচ্ছিলো। তো চিকেন শার্মাটাও আমি আগে ট্রাই করিনি, শুধুমাত্র ভিডিওতেই দেখেছি। মানে লকডাউনের সময় মানুষ এত food vlog করে, আমি শুধু এই food vlog দেখে দেখে আমার এত ইচ্ছা করছিলো, তো আজকে দেখলাম আমার খুব ভালো লাগলো, তাই চিকেন শার্মাটাই খেয়ে নিলাম। বাট অক্টোপাস খাওয়ার ইচ্ছাটা পূরণ হলো না, এই জন্য একটু খারাপ লাগছিলো, বাট চিকেন শার্মাটা তো খেতে পারলাম। আমি এতদিন ভিডিওতে চিকেন শার্মা যেরকমভাবে দেখেছি আমার এত ভালো লেগেছে, বাট খেতে কিন্তু আমার তেমন একটা লাগেনি। মনে হচ্ছিল নর্মাল আমরা যেরকম রুটি খাই তার ভেতরে চিকেন আর ক্রিম আর একটু স্যালাড দিয়ে মাখিয়ে দিয়েছে, তো আমার কাছে তেমন একটা লাগেনি, বাট দামটা ঠিক ছিল, 150 টাকা নিয়েছে। এরপর আমি চলে গেলাম বাঁশ খেতে, মানে বাম্বু বিরিয়ানি খেতে। আমার বাম্বু বিরিয়ানি খুব ফেভারিট। এর আগে আমি বাম্বু বিরিয়ানি খেয়েছি, সেই স্বাদ আমি এখনও ভুলতে পারিনি। আর ইন্ডিয়ার অন্যান্য বিরিয়ানির থেকে আমার বাম্বু বিরিয়ানিটাই বেশি ভালো লাগে। এখানে বাম্বু বিরিয়ানি 250 টাকা চাচ্ছিল, বাট আমি আগে মানে 5 বছর আগে বাম্বু বিরিয়ানি খেয়েছিলাম, সেখানে 350 টাকা ছিল।
মাত্র 250 টাকায় 3 পিস মাংস দিচ্ছে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, বাট আমি যখন জানতে পারলাম যে এখানে 3 পিস সলিড মাংস দিচ্ছে তখন আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ কি আমি সলিড মাংস খাই না, তার জন্য আর বাম্বু বিরিয়ানিটাও আমার খাওয়া হলো না। এরপরে দেখছিলাম যে মেলায় আর কি কি খাওয়া যায়, আর কি কি উঠেছে। দেখো এখন 5টার মতন প্রায় বাজে, আস্তে আস্তে লোকজন আসছিল। ওই সন্ধ্যার দিকে হয়তো বা লোকজন আসবে, কিন্তু পরে আমি বুঝতে পারলাম যে যা দাম রেখেছে এরা তাতে লোকজন কেন আসবে, ফালতু ফালতু মানে এত টাকা খরচ করে কেন এসব খাবার খাবে তারা। আমি চলে গেলাম সেই লিট্টি না কি যাই হোক ওইটা খেতে, বাট এখানে একটা হান্ডি মানে চিকেন হান্ডি বা মাটন হান্ডি নাও, চিকেন হান্ডির দাম ছিল 900 টাকা আর মাটন হান্ডির দাম ছিল 1400 টাকা। ইডলি না কি যেন এটা লিটলি, ওটা ফ্রি থাকবে এর সাথে। যাই হোক এত টাকা দিয়ে এই খাবার কে ট্রাই করে। এখানে দেখলাম ফুচকার একটা স্টল বসেছে, বাট কেউই নেই। মানে দেখো মাত্র 5:30টার মতন বাজে, এখনও কেউ আসেনি। তো এখানে অনেক ধরনের ফুচকা পাওয়া যায়, আর সব থেকে এখানে আমার ফেভারিট বাংলাদেশের ফুচকাটাও পাওয়া যায়, বাট আমি খেতে পারলাম না। এরা দেখো কত জায়গায় গেছে, দিদি নাম্বার ওয়ানে হ্যান হ্যানে, দুজনই আর কি ভাই বোন, এরা আর কি ইঞ্জিনিয়ার ছিল, তারপরে এই ফুচকার দোকান দিয়েছে। বাট দোকান দিয়ে কী লাভ, আমি তো খেতে পারলাম না। আমার যে কতদিনের ইচ্ছা বাংলাদেশের ফুচকা খাওয়ার, বাট আমি খেতেই পাচ্ছি না কোনোভাবে। এরপরে চলে গেলাম স্টেশনে যেয়ে আমি এখন ঘুগনি খাচ্ছি। এখানে একটা ফেমাস ঘুগনির দোকান আছে যেখানে মাংসর ঘুগনি পাওয়া যায়। তো এখান থেকে এখন মাংসর ঘুগনি আমাকে খেতে হবে, কারণ কি মেলাতে অধিকাংশ দোকানই বন্ধ, আর যেসব দোকান খোলা আছে সেখানের খাবারের প্রচুর দাম, কিংবা সেই খাবার আমি খাই না। তো কি আর করার, এখন স্টেশনে চলে আসলাম মাংসর ঘুগনি খেতে। দেখো এখানে মাটনের ঘুগনি, আর মটন কিন্তু পুরো প্লেট ভরা মটন। তারপরে আর আমার ট্রেনের টাইমও হয়ে গেছিলো, তাই আমি তাড়াতাড়ি ট্রেনে বসে বসে এখন ঘুগনি খাচ্ছি। ঘুগনিটা কিন্তু সেই টেস্ট ছিল। আমার ঘুগনি অতটা ভালো লাগে না, বাট এই মটনের ঘুগনি কিন্তু অনেক টেস্ট ছিল। সো গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখাচ্ছি নতুন ভিডিওতে। Bye bye.